Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে, হাতে মেখে মুসুর ডালের রেসিপি। তো হাতে মেখে মুসুর ডাল রান্নার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মুসুর ডাল নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। চলুন তাহলে আমি এটাকে ম্যারিনেট করে নেবো, মাখিয়ে নেবো সব। মুসুর ডালটা দিয়ে দেবো। এটাকে ভালো করে চার জল বদলে বদলে আমি ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আলু দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবারে কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়ে দেব, জিরে গুঁড়ো, আধ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো ডাল রান্নাতে সর্ষের তেলটা ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো হবে। ভালো করে এবার এটাকে মাখিয়ে নেব। পাঁচ মিনিটের মতো আমি এটাকে ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করব। কড়াই তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে একটা শুকনো লঙ্কা, রসুন কুচিয়ে নিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে বন্ধুরা, গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দেবো এগুলো। ভালো করে এটাকে এবারে কষিয়ে নেব। এরকম রেসিপি বন্ধুরা রুটি, ভাত, পরোটা সবের সঙ্গে খুব ভালো লাগবে মুসুর ডালের রেসিপি।
বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, পাঁচ সাত মিনিট আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবারে এতে একটু জল দিয়ে দেবো, বাটি ধোয়া এই জলটাই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখা মাখাই থাকবে, তাহলে এটাকে ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে মিক্স ব্যবহার করতে পারবেন বা খেতে পারবেন। এবারে এর উপরে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে আমি সার্ভ করে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন। সার্ভ করে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। আমার এই হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে ছোটো করে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।